বৃষ্টি হলেই কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের মাঠ যেন পরিণত হয় ডোবাতে। পুরো মাঠ ঢেকে ফেলা হয় কাভারে, কিন্তু বাউন্ডারি লাইন দিয়ে হাঁটতে গেলে নিশ্চিতভাবে পায়ের অনেকটা অংশ ভিজবে বলাই যায়।
প্রথম দিনের মতো দ্বিতীয় দিনেও আছে বৃষ্টির পূর্বাভাস। মাঠে ড্রেনেজ সিস্টেম খুব দুর্বল হওয়ায় এই টেস্টের ভাগ্য এখন প্রকৃতির হাতেই বলা যায়। কানপুর থেকে হাসিনুর রহমানের রিপোর্ট।
এই ভিডিওটা দেখে কি মনে হচ্ছে আপনার? কোনো পরিত্যক্ত জমিতে বৃষ্টির পানি জমেছে নিশ্চয়ই, আর সেই পানি মাড়িয়ে পার হয়ে যাচ্ছেন কোনো পথচারী বা ব্যক্তি। কিন্তু আদতে এটা পরিত্যক্ত কোনো জমি নয়, এটা কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের গ্রাউন্ড। বৃষ্টির পানি কতটা জমে গেছে এখানে, পুরো মাঠটা একেবারে ঢেকে ফেলা হয়েছে চাদরে, নীল রঙের ত্রিপলে ঢেকে রাখা হয় বৃষ্টি হলে। কেন এভাবে ঢেকে রাখা হয়? আরেকটা ভিডিও দেখুন তো, কি মনে হচ্ছে কোনো পুকুরে জেলেরা মাছ ধরছে? সেটাও কিন্তু নয়। ত্রিপলে মাঠে যে পানি জমেছে সেই পানিগুলো খুবই সাবধানে মাঠের বাইরে ফেলার চেষ্টা করছেন গ্রাউন্ড কর্মীরা। কিন্তু কেন এত পানি জমে যাচ্ছে? ম্যাচ শুরুর আগের দিন এই ভেন্যুর যে ডিরেক্টর সঞ্জয় কাপুর, তিনি যমুনা টেলিভিশনকে বলেছিলেন অত্যাধুনিক ড্রেনেজ সিস্টেম আছে এই ভেন্যুতে। কিন্তু আদতে বিষয়টা তেমন নয়। অত্যাধুনিক পানি নিষ্কাশনের সরঞ্জাম আছে, কিন্তু এই ভেন্যুর গ্রাউন্ডের পানি নিষ্কাশন ব্যবস্থা ততটাও আধুনিক নয়। গত রাতে বৃষ্টি হবার পর সকালে বৃষ্টি না থাকলেও কিন্তু ১ ঘন্টা দেরিতে শুরু হয়েছে ম্যাচ। আজ দেখুন দ্বিতীয় সেশনের মাঝ বরাবর বৃষ্টি হওয়ার পরই কিন্তু ঘণ্টাখানেকের মধ্যে থেমে গেছে সবকিছুই। কিন্তু তারপরও আগেই আম্পায়াররা দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেছে। এই সবকিছুই স্পষ্ট করে দেয় যে এই গ্রিন পার্ক স্টেডিয়ামের ড্রেনেজ সিস্টেম ব্যবস্থা মোটেও ভালো নয়। মরার উপর খরার ঘা, বৃষ্টির পূর্বাভাস আছে, আগামীকালকেও এমনকি তৃতীয় দিনও বৃষ্টি হতে পারে বলছে আবহাওয়ার পূর্বাভাস। তাহলে কি হবে কানপুর টেস্টের ভাগ্য? ফলাফল কি হবে নাকি ড্রয় মেনে নিতে হবে দুদলকে? এই সব রূপরেখায় অবশ্য নির্ধারণ করে দিতে পারে বৃষ্টি। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, কানপুর, ভারত।